প্রিয় দর্শক দেখছেন রাতে সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম থেমে নেই, আসলে চলছে কঠোর অ্যাকশন সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলমের। আমরা অবস্থান করছি এই মুহূর্তে সিলেটের বন্দরবাজার এলাকায় এবং এই জায়গা থেকে আপনারা দেখছেন, যেমনটা কিছুক্ষণ আগে বলছিলাম যে সিলেটের যানজট নিরসন, এমনকি জেলা প্রশাসনের যে নির্দেশনা রয়েছে রাত 9:30টার পর দোকানপাট বন্ধ, এমনকি হকাররা রাস্তা থেকে সরে যাবে, রাস্তায় কোনো হকার থাকবে না, তারই লক্ষ্যে কিন্তু সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলমের নেতৃত্বে এবং উনি সশরীরে কিন্তু আজকে অবস্থান করছেন। আমরা দেখতে পাচ্ছি যারাই আমাদের সাথে যুক্ত হচ্ছেন দেশ এবং প্রবাস থেকে, প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে রাতে সিলেট জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলমের কঠোর অ্যাকশন দেখতে পাচ্ছেন, হকার উচ্ছেদ এবং যে সমস্ত দোকানপাট রাত 9:30টার পর খোলা রয়েছে সেই সমস্ত দোকানপাটের বিরুদ্ধে কিন্তু কঠোর অ্যাকশন দেখতে পাচ্ছেন। আমরা দেখছি এই মুহূর্তে সিলেটের জেলা প্রশাসক মহোদয়, এই মুহূর্তে সিলেটের জেলা প্রশাসক মহোদয় এখানে কিন্তু যে সমস্ত যানবাহন রয়েছে সিএনজি, সেগুলো সরাতে কিন্তু জেলা প্রশাসক নিজেই কিন্তু নির্দেশ দিয়েছেন। থেমে নেই। আসলে বলছিলাম যে সিলেটের বলছিলাম যে একজন সারোয়ার আলমের মতো যদি বাংলাদেশে 10 জন সারোয়ার আলম হয়, সেক্ষেত্রে বাংলাদেশের চেহারা অনেকটাই পাল্টে যেত। তারই ধারাবাহিক দেখছেন রাতে সারাদিন পরিশ্রমের পরও রাতে থেমে নেই সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম। চলছে কঠোর অভিযান এবং সিলেট নগরীর যে নির্দেশনা রয়েছে জেলা প্রশাসনের, রাত 9:30টার পর দোকানপাট বন্ধ থাকবে, রাস্তায় কোনো হকার থাকবে না এবং কি কোনো যানজট থাকবে না, নিরাপদ একটি নগরী হবে। তার লক্ষ্যে কিন্তু সিলেটের জেলা প্রশাসক মহোদয় এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তিনি কিন্তু কাজ করে যাচ্ছেন। একটা কথা, ভাই একটা প্রশ্ন করা, ভাই একটু প্রশ্ন করবো আমরা স্যারকে একটু প্রশ্ন করবো। আমরা অনেক সাংবাদিক, অনেক সাংবাদিক। জি স্যার, জি স্যার। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলছি সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলমের সাথে আমরা কথা বলবো। দেখছেন রাতে থেমে নেই সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম। চলছে সিলেট জেলা প্রশাসক মহোদয়ের কঠোর অভিযান রাতে বেলা। যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন দেশ এবং প্রবাস থেকে প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। সাথে থাকবেন, আমরা দেখানোর চেষ্টা করছি। দেখুন সিলেট জেলা প্রশাসকের মোহাম্মদ সারোয়ার আলমের অভিযান এই মুহূর্তে চলছে সিলেট নগরীতে। বিক্ষিপ্ত বিভিন্ন জায়গায় কিন্তু অভিযান চালিয়ে যাচ্ছেন। ও নো, ও নো, ধরে রাখতে লাগবে। গাড়ি না এইবার। ওটা ধরো, ওটা একটা ধরো।
এটা দরকার। তাই না, এটা বক্তব্য দিব।
দর্শক, ইতিমধ্যে আপনারা দেখছেন সিলেটের কোর্ট পয়েন্টে ডিসি সারোয়ার আলমের নেতৃত্বে এই মুহূর্তে বিশেষ অভিযান চলছে। রাতেও থেমে নেই ডিসি সারোয়ার আলম। আমরা সরাসরি আপনাদেরকে যুক্ত করেছি তার সিলেটের পর্দায়।
ধন্যবাদ প্রিয় দর্শক। এই মুহূর্তে যেমনটা বলছিলাম, রাতের বেলা থেমে নেই সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলমের নেতৃত্বে চলছে বিভিন্ন জায়গায় নগরীর অভিযান, যার প্রেক্ষিতে দেখছেন রাতের বেলা যে সমস্ত দোকানপাট রাত 9:30টার সময় পর থেকে খোলা রয়েছে সেই সমস্ত দোকানের বিরুদ্ধে এবং যে সমস্ত হকাররা রাস্তায় রয়েছেন তাদের বিরুদ্ধে চলছে কঠোর অভিযান। এরই ধারাবাহিক সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম থেমে নেই, থেমে নেই সিলেটের জেলা প্রশাসক। যেমনটা বলছিলাম, দেখছেন একের পর দেখুন হকারদের দৌড় দেখুন প্রিয় দর্শক, হকাররা কিন্তু সরে যাচ্ছে দেখুন। দেখুন দেখুন প্রিয় দর্শক, কিন্তু হকারদের দৌড় দেখুন, দেখুন দেখুন, অভিযান চলাকালীন অবস্থায় হকাররা কিভাবে দৌড়ে যাচ্ছে দেখুন, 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 দেখছেন হকারদের দৌড় প্রিয় দর্শক।
অভিযান, দৌড় আপনারা দেখতে পাচ্ছেন,
এই মুহূর্তে এই ডিসি সারোয়ার আলম যখন রাস্তায় বের হয়েছেন, ঠিক সেই মুহূর্তে হকাররা কিন্তু দৌড়ে দৌড়ে যাচ্ছে প্রিয় দর্শক বৃন্দ। দেখুন হকারদের দৌড়ঝাঁপ শুরু হয়েছে, হকারদের দৌড়ঝাঁপ শুরু হয়েছে প্রিয় দর্শক। বলছিলাম থেমে নেই সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম। সারা দিনের প্রচন্ড কাজকর্মের পরও কিন্তু রাতে বের হয়েছেন নগরীকে যানজট মুক্ত রাখতে এবং হকার মুক্ত রাখতে। দেখুন হকারদের দৌড় দেখুন প্রিয় দর্শক। এই পয়েন্ট পয়েন্ট যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন দেখুন হকারদের দৌড়ঝাঁপ শুরু হয়েছে। যেমনটা বলছিলাম যে আপনাদের আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম, দেখুন হকাররা কিন্তু দৌড়ে দৌড়ে তারা তাদের মালামাল নিয়ে তারা যাচ্ছে। যখন রাতে বলছিলাম সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম বের হচ্ছেন, ঠিক সেই মুহূর্তে হকারদের দৌড়ঝাঁপ শুরু হয়েছে।
বুঝলাম না।
তো যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন, প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি এবং অবস্থান করছি এই মুহূর্তে সিলেট নগরীর বন্দরবাজার এলাকা থেকে। যেমনটা বলছিলাম যে রাতে কিন্তু সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম প্রতিনিয়তই সিলেট নগরীকে একটি নান্দনিক নগরী, যানজট মুক্ত নগরী, অপরাধ মুক্ত নগরী গড়ে তুলতে কাজ করে যাচ্ছেন। তারই ধারাবাহিক আপনারা দেখছেন এই মুহূর্তে সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম যে কঠোর অভিযান দিচ্ছেন নগরীর অলি গলি প্রত্যেক জায়গায় তিনি কিন্তু যাচ্ছেন, প্রতিটা পাড়া মহল্লার এবং কি শহরের যে সমস্ত অলিগলি রয়েছে প্রতিটি অলিগলির মধ্যেই কিন্তু তিনি দেখছেন। এবং সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলমের অভিযানের বের হওয়ার তথ্য জেনেই কিন্তু হকাররা দৌড়ঝাঁপ শুরু করেছেন। অর্থাৎ হকাররা যেন এটা লুকোচুরি খেলা শুরু করেছেন। যেমনটা বলছিলাম যে যখন অভিযান শুরু হয় ঠিক তখনই তারা কিন্তু দৌড়ঝাঁপ শুরু করে, আবার অভিযান শেষ হলে তারা আবার রাস্তায় বেরিয়ে পড়ে, এমনটা আমরা দেখছিলাম।